এই ভিডিওতে আমরা নিষেধ সংক্রান্ত শব্দ শিখব। চলুন নিষেধ সংক্রান্ত ওয়ার্ডসের বাংলা মিনিং আমরা শিখি। ব্যান মানে নিষেধ, নিষেধ মানে ব্যান। প্রহিবিট মানে নিষিদ্ধ করা, নিষিদ্ধ করা মানে প্রহিবিট। ফরবিড মানে মানা করা, মানা করা মানে ফরবিড। স্টপ মানে থামানো, থামানো মানে স্টপ। রেস্ট্রিকশন মানে সীমাবদ্ধতা, সীমাবদ্ধতা মানে রেস্ট্রিকশন। নো এন্ট্রি মানে প্রবেশ নিষেধ, প্রবেশ নিষেধ মানে নো এন্ট্রি। নো স্মোকিং মানে ধূমপান নিষেধ, ধূমপান নিষেধ মানে নো স্মোকিং। নো ফোনস মানে মোবাইল ব্যবহার নিষেধ, মোবাইল ব্যবহার নিষেধ মানে নো ফোনস। মিউট মানে নীরব বা শব্দ বন্ধ, নীরব বা শব্দ বন্ধ মানে মিউট। ডিসঅ্যালাউ মানে অনুমতি না দেওয়া, অনুমতি না দেওয়া মানে ডিসঅ্যালাউ। ব্লক মানে আটকানো, আটকানো মানে ব্লক। ডিক্লাইন মানে প্রত্যাখ্যান করা, প্রত্যাখ্যান করা মানে ডিক্লাইন। Not allowed মানে অনুমতি নেই, অনুমতি নেই মানে not allowed. Hold মানে আটকানো বা বিরতি, আটকানো বা বিরতি মানে হোল্ড। হল্ট মানে স্থগিত, স্থগিত মানে হল্ট। সাইলেন্স মানে নীরবতার নির্দেশ, নীরবতার নির্দেশ মানে সাইলেন্স। ক্যান্সেল মানে বাতিল করা, বাতিল করা মানে ক্যান্সেল। ভায়োলেশন মানে নিষেধ ভঙ্গ, নিষেধ ভঙ্গ মানে ভায়োলেশন। ডিসঅ্যাপ্রুভ মানে নিষেধ করা, নিষেধ করা মানে ডিসঅ্যাপ্রুভ। লকডাউন মানে চলাচল নিষেধ, চলাচল নিষেধ মানে লকডাউন। অফ লিমিটস মানে নিষিদ্ধ, নিষিদ্ধ মানে অফ লিমিটস। ওয়ার্নিং মানে সাবধান বাণী, সাবধান বাণী মানে ওয়ার্নিং। পেনাল্টি মানে শাস্তি বিধান নিষেধ, শাস্তি বিধান নিষেধ মানে পেনাল্টি। ব্যানিশড মানে বহিষ্কৃত, বহিষ্কৃত মানে ব্যানিশড। এম্বার্গো মানে নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞা মানে এম্বার্গো। প্রেসক্রিপশন মানে নিষিদ্ধ ঘোষণা, নিষিদ্ধ ঘোষণা মানে প্রেসক্রিপশন। ডিসকোয়ালিফিকেশন মানে অযোগ্যতা, অযোগ্যতা মানে ডিসকোয়ালিফিকেশন। ইন্টারডিকশন মানে নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞা মানে ইন্টারডিকশন। স্যাংশন মানে নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞা মানে স্যাংশন। বার মানে বারণ করা, বারণ করা মানে বার। রিস্ট্রিক্ট মানে সীমাবদ্ধ করা, সীমাবদ্ধ করা মানে রিস্ট্রিক্ট। ইনজাংশন মানে নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞা মানে ইনজাংশন। মোরাটোরিয়াম মানে স্থগিতাদেশ, স্থগিতাদেশ মানে মোরাটোরিয়াম।